স্বাগত সবাইকে। বোর্ডে একটা চিত্র আঁকা আছে, দেখে নাও আগে। চিত্রটা আগে একটু বর্ণনা করে নিই। সাপোজ ধরো একটা গাড়ি এ বিন্দু থেকে বি বিন্দুতে পৌঁছালো। যখন এ বিন্দু থেকে বি বিন্দুতে পৌঁছাবে তখন গাড়িটার গতিবেগ ছিল এক্স কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ ঘন্টায় এক্স কিলোমিটার। পরিষ্কার? আবার বি বিন্দু থেকে এ বিন্দুতে গাড়িটা ফিরে আসবে, গতিবেগ তখন কিন্তু পাল্টে যাবে, তখন তার গতিবেগ হয়ে যাবে ওয়াই আওয়ার। আমাদের অ্যাকচুয়াল বের করতে হবে গড় গতিবেগ। গড় গতিবেগ এই জিনিসটা আমাদের বের করতে হবে। Two X Y by X plus Y, দূরত্ব সমান ডি ধরে নিয়েছি। এইবার দুটো পার্টে আমি অঙ্কটা করছি, একটা হচ্ছে যাওয়ার সময় আর একটা হচ্ছে আসার সময়। ক্লিয়ার? যাওয়ার সময় গতিবেগ কত? X kilometre per hour. Clear? তাহলে সময় কি হবে, কতটা সময় লাগছে? আমরা দূরত্ব, গতিবেগ এবং সময়ের সূত্র থেকে আমরা জানি, দূরত্বকে যদি গতিবেগ দিয়ে ভাগ করা হয় তাহলে সময় পাওয়া যাবে। দূরত্ব হচ্ছে ডি বাই গতিবেগ হচ্ছে এক্স, হয়ে গেল। একইভাবে আসার সময় গতিবেগ কত? Y kilometre per hour. এক্ষেত্রেও আমি সময়টা বের করতেই পারি, ডি বাই ওয়াই ঘন্টা, এখানেও তুমি ঘন্টা লিখতে পারো। এইবার মোট দূরত্ব কতটা সে কভার করলো, গাড়িটা কতটা দূরত্ব কভার করলো, তাহলে মোট দূরত্ব দূরত্ব অতিক্রম করে লিখলাম না, ডি প্লাস ডি সমান টু ডি। কেন? একবার এই যে ডি এ গেছে আবার ডি ফেরত এসছে, তাই তো D plus D two D. আর মোট সময় কত লাগলো? D by X plus D by Y ঘন্টা। তাহলে গড় গতিবেগ আবার সেই একই ফর্মুলা, মোট দূরত্বকে সময় দিয়ে ভাগ, অর্থাৎ two D by D by X plus D by Y. এই ক্যালকুলেশনটা এবার আমি এই জায়গাটায় করছি, ভালো করে দেখে নাও। ওপরে টু ডি যেমন আছে রেখে দিলাম, নিচে ডি কমন নিলাম, one by X plus one by Y. এই ডি এই ডি কেটে যাচ্ছে, নিশ্চয়ই অসুবিধা নেই।
ওপরে থাকে টু, নিচে দেখো একটু লসাগু হয়, এক্স ওয়াই লসাগু, এক্স এক্স বাদ রইলো ওয়াই, পরে ওয়াইটা লিখলাম, ওয়াই ওয়াই বাদ রইলো এক্স, এখানে এক্স লিখলাম। এইবার যদি তুমি উল্টে দাও তাহলে চলে আসলো two X Y by X plus Y. আমরা যেটা বের করতে চাইছিলাম সেটা বেরিয়ে গেল। খুব সহজ একটা মেথড, অবশ্যই মাথায় রাখবে, অনেক ক্ষেত্রে কাজে লাগবে। আজকের আলোচনা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার অবশ্যই করবে। এরকম নতুন নতুন ভিডিও তুমি যদি পেতে চাও তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।